এই যে আমরা এখানে সবাই ভিডিও শ্যুট হয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে ওইটা তাবাঘরা, তাবাঘরা, ওই যে ওইটা দুটো তাবাঘরা। আর সন্ধ্যা হয়ে এসছে, আর বাড়ি যেতে হবে। আর ওদেরকে দু চারটা ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু লাইটটা চলে যেতে আর ভিডিওটা বানানো হয়নি। তো ছোট করে ভিডিও একটা এই জন্য বানিয়ে দিয়েছি, আর একটা ভিডিও বানিয়ে বাড়ি যাব। তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে শ্যুট করতে এসেছি। তো তোমাদের এই যে ভালোবাসাটা যে দিচ্ছ ছোট করে, ঠিক আছে। আর দেখো তো আমাদের বাওয়াল করছে সম্রাট। আর সত্যি কথা বলতে কি জানো, মানে অনেক হার্ড পরিশ্রম করার পরে ছোট ছোট ভিডিওগুলো তোমাদের দিচ্ছি। এই ভিডিওগুলোর মধ্যে অনেক স্মৃতি, অনেক কিছু সব লুকিয়ে আছে। অনেক অনেক দিন থেকে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু সাফল্য পাচ্ছি নি, তবুও আমি বানিয়ে যাচ্ছি। তবুও আমি কিছু মনে করি না যে ভিডিও লাইকস পড়ছে না, কমেন্ট পড়ছে না, শেয়ার হয়নি, ভিউজ হচ্ছে নি, সেটাকে পরোয়া করিনি, কিন্তু একই রকম কন্টিনিউ ভিডিও বানিয়ে যাচ্ছি। তবু আশা রাখছি যে একদিন না একদিন নিশ্চয়ই উপরে উঠবো। তো কিছু নয়, তোমাদের সাপোর্টটাই দরকার, আর কিছু নয় বন্ধুরা। আর এখানেই আমি শেষ করছি, কেননা আবার বাড়ি যেতে হবে। বাড়ি যেয়ে আবার অনেক দূর থেকে জার্নি হয়েছে, তো ভাল লাগছে নি, অনেকক্ষণ শ্যুট করলাম, বুঝতে পারছো? আর ভিডিও লোকেশনটা দেখে নাও।
আছে সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
ওই যে আমরা দু বন্ধু আসছি আর আমি, আর ওই দূরে আমাদের বাইকটা আছে দাঁড়িয়ে ওইখানে। ভিডিও লোকেশনটা এটাই ছিল, একটা short অনেক দিন থেকে করার ইচ্ছা ছিল, সেটা আজকে পূর্ণ হয়েছে। তো নৌকাটার কন্ডিশন দেখো।
কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন।